আমার ছেলেকে দেখো এদিকে কি করছে, ও ঘুমোয় কোথায় চলে আসে কোথায়, আর দেখো একা একা টুপি পরিয়ে দিয়েছি তাই জন্য এমন লাগাচ্ছে আর কি, রাগ হয়ে যাচ্ছে টুপি পরিয়ে দিয়েছি জন্য। বাবাই বাবাই টুপিটা খোলার চেষ্টা।
কথা বলো। কি যে ঘুরতে যাবা না আজকে?
কই ঘুরতে নিয়ে যাবা? রাসমেলায়।
ভিডিও করবো না।
রাসমেলায় নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
আছে। ই হাসি দেখো, সেই হাসি, চকলেট হাসি দিয়ে দিল না।
Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম আজকে সকাল সকাল, কারণ ছেলে এদিকে ঘুমোচ্ছিল, না হলে তো আমি সকালে কাজ করতেই পারি না। ছেলে উঠে বসে থাকে, ছেলেকে নিয়ে বসে থাকতে হয়। তো আজকে মানে দুদিন ধরে ছেলে এত ঘুমোচ্ছে যে আমি কাজগুলো সুন্দরভাবেই করতে পারছি। তো আমি ঘুম থেকে উঠে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার ফার্স্ট আমি ওভেনটা ক্লিন করে নিচ্ছি, তারপর হচ্ছে আমি চা করব। আর তোমরা অনেকেই আমাকে বলো, আমার ভালোর জন্যই বলো যে দিদি তুমি এখন এতটা জল ঘেটো না, তোমার যেহেতু বেবিটা অনেকটা ছোটো, ও ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ সেটা আমি জানি গো, আমি সেরকম জল ধরি না অনেক দিন ধরেই, কিন্তু এখন একটু জলটা আমি বেশিই ধরছি। আর তার সঙ্গে কি বলো তো, আমি যখন আমার বেবিকে ব্রেস্ট ফিডিং করাই, আমি যখন জলটা ধরি আর কি, ওকে না হলেও আমি আধ ঘন্টার মতো ওকে আমি খাওয়াই না, আধ ঘন্টা পরে খাওয়াই, আর নয়তো আমি ওর জন্য খাবার রেডি করে রাখি। তো তোমরা সবাই জানো রেডি করে রাখা মানে কি, এখন তো অনেক সুযোগ সুবিধা, বেবির জন্য কিন্তু বোতলে আমরা মিল্ক বের করে রেখে দিতে পারি। তো সেইভাবে আমি আমার বেবির জন্য কিন্তু বেস্ট মিল্ক বের করে রাখি, তো ওটাই ওকে খাওয়ানো হয়। আর যেটা বাইরে রেখে 2 ঘন্টা পর্যন্ত আমরা বেবিকে সেটা দিতে পারি, তো ওইভাবেই আমি কিন্তু আমার বেবিকে খাওয়াই। তাই জন্য আমি জলটা ধরি, তাতে আমার বেবির হয়তো ঠান্ডা লাগবে না। তো এইদিকে আমি হচ্ছে যে চা করে নিয়েছি। তো ফার্স্টে বাবার চাটা দেখতেই পেলে কাপে বেড়ে নিলাম। এখন হচ্ছে আমাদের জন্য দুধ চা করছি, কারণ বাবা লাল চা খায়, তোমরা সবাই জানো যারা আমার ডেইলি ব্লগ দেখো। আর আমরা হচ্ছে সবাই দুধ চা খাই। আর অনেক দিন পর এরকম রান্নাঘরে এসে চা করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই কবে যে ভিডিও শেয়ার করেছি সেটা আমার মনে পড়ে না, প্রেগনেন্সির পরে তো মনে হয় না যে আর করেছি, মানে সি সেকশনের পর এক দুবার মনে হয় ভিডিও শেয়ার করেছিলাম। তো এদিকে হচ্ছে ঝুড়ি দিয়ে মুড়িটা মেখে নিলাম। আমার আবার মুড়ি না ভালো করে না মাখলে ভালো লাগে না খেতে, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে আমি ভালো করে মাখবো, তাহলে আমার টেস্টি লাগে খেতে। আর খালি মুড়ি আমার খেতে ভালো লাগে না।
আবার চা আমার না আগে বিস্কিট দিয়ে খেতে ভালো লাগতো, কিন্তু এখন আমার না মানে মুড়ি মাখা করে খেতেই ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমি আর আমার বর একসঙ্গে খেতে বসলাম, আর মা হচ্ছে চা নিয়ে চলে গেল ছেলের এখানে। ছেলেকে দোলনায় শোয়ানো হয়েছে, তো মা বলছে ওদিকে দোলাবো আর খাবো না, হলে ও উঠে পড়বে। তো চলো চা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চা খাওয়া দাওয়া করে গেছিলাম আমাদের বাড়ির পাশে একটা জায়গায়। মানে কি হয়েছে বলো তো, সবসময় ছেলেকে কোলে নিয়ে থাকতে থাকতে কী হয়েছে, আমার হাতের না এই জায়গাটাতে মচকে গেছে, এই জায়গাটাতে হাতের। তো যার জন্য ঝাড়তে গেছিলাম, জানি না কমবে কি না, আজকে নিয়ে দুদিন হলো। আর আমি বাড়ি থেকে বের হলে মানে আমার শ্বশুরবাড়ির আশেপাশে কোথাও গেলে আমি শাড়ি পরেই যাই, তাই জন্য শাড়িটা পরেছিলাম। তো এখন হচ্ছে বিছানাটা গুছাবো, আর শাড়িটা এখন চেঞ্জ করে নাইটি পরবো। মানে কোথাও গেলে আমি শাড়ি পরে যাই, আর বাড়িতে কিন্তু আমি নাইটি পরে থাকি আর কি, বাড়ির আশেপাশে কখনো নাইটি পরে যাই না। তো চলো এখন হচ্ছে কাজকর্মগুলো মানে করবো। এখন বেজে গেছে 8:30। তো চলো ব্লগটা দেখতে থাকো।
প্রথমে ভেবেছিলাম শাড়িটা চেঞ্জ করে তারপর আমি বিছানা টিছানা গোছাই, তারপর ভাবলাম যে না আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর শাড়িটা চেঞ্জ করব। আর আমি যেই শাড়িটা পরেছি, আমি বাসি বিয়ের দিন যে আমাকে স্নান করিয়েছিল সকালবেলা, মানে নদী থেকে জল তুলে এনে, তো তখন কিন্তু আমি এই শাড়িটা পরেছিলাম। আর মানে পিঁড়িতে দাঁড়িয়ে স্নান করতে হয়, পিছনে বর থাকে, দুজনকে একসঙ্গে স্নান করায় বাসি বিয়ের দিন। তো তখন হচ্ছে আমি এই শাড়িটা পরেছিলাম। তো এই শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি, আমি যত্ন করে রেখে দেবো শাড়িটাকে। আর পরিও না, আমি খুব তুলে তুলে রাখি শাড়িটাকে, কারণ এটা হচ্ছে আমার বললাম না বিয়ের শাড়ি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বেবির ওয়েট কত হয়েছে এখন, আর আমার পেট কীভাবে কমলো, তারপর পেটে ফাটা দাগ নেই কেন, সবটা আজকে তোমাদেরকে বলবো। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো এদিকে দেখো কোল বালিশের কাভারটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই আমি এখন লাগিয়ে নিচ্ছি। প্রায় ভিডিওতে আমি কিন্তু বলেই দিয়েছি যে আমার বরের কিসের দোকান, তবুও কিন্তু এই কমেন্টটা আসতেই থাকে আমাদের কিসের দোকান কিসের দোকান। হয়তো বলি জন্য কেউ বুঝতেও পারে না, ঘুরে দেখাতে বলে দোকানটা। তো আমি আজকে ভালো করে খুলে বলছি তোমাদেরকে, আমাদের কিন্তু সারের দোকান, মানে ফার্টিলাইজারের দোকান, মানে রাসায়নিক সারের দোকান, যেগুলো জমিতে ব্যবহার করা হয়, যেমন আলু করা হয়, ধান করা হয়, মানে যেসব জিনিস মানে সবজি আবাদ করা হয়, তো সেগুলোরই দোকান আর কি। যেই সারগুলো দিতে হয়, যে ওষুধগুলো দিতে হয়, ওগুলোরই দোকান আমাদের। আশা করি বুঝতে পেরেছো এবার তোমরা, আর হয়তো এটা নিয়ে কোনো কমেন্ট আসবে না। তো এখন হচ্ছে আমি মার সঙ্গে এদিকে সবজি কেটে বেছে রেডি করে দিচ্ছিলাম, আর ছেলে পাশে দোলনায় ছিল। মানে ছেলেকে সবসময় চোখের সামনে রেখেই কিন্তু আমরা কাজকর্মগুলো করি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ছেলের কাপড় চোপড় নিয়ে এসেছি, সঙ্গে আমার অনেক কাপড় আছে। তো ফার্স্টে ছেলেরগুলো মানে ধুয়ে শুকোতে দেবো, ওরগুলো শুকিয়ে গেলে তারপর আমাদেরটা দেবো, কারণ আমাদেরটা যদি ভেজা থাকে তবুও চলবে, কিন্তু ওরগুলো তো বেলা হওয়ার আগেই আর কি মানে শুকিয়ে ঘরে নিয়ে যেতে হবে। আর আমি না ভয়েস দেওয়ার সময় অনেক তুতলে যাই জানো তো, আমি কেটে কেটে দিই, তাই জন্য তোমরা বুঝতে পারো না, কিন্তু প্রচুর তুতলে যাই। তো এদিকে দেখো আমি বাবুর কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তো এখন ডেটল জলে আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি। মানে ডেটল দেওয়ার পর কিন্তু আমি কাপড়গুলোকে আরও 3-4 বার জল দিয়ে ধুয়ে নিই, আর অল্প একটু করে ডেটল দিই, কারণ বেশি ডেটল ইউজ করতে নেই বেবিদের জামা কাপড়ে।
সকাল সকাল প্রচুর জল ধরেছি, তাই এই যে এক চাদরটা গায়ে নিয়ে নিলাম, নাহলে শীত করছে একটু। আর বাবুকে একটু পরে তো খাওয়াতে হবে, শরীরটা একটু গরম করতে হবে এখন। তো আমি যখন জল ধরি তো 1-1.5 ঘন্টা বাবুকে মানে খাওয়াই না, হয় আমি ওর জন্য খাবার রেডি করে রাখি, নয়তো আমি ওকে 1 ঘন্টা পর খাওয়াই। তো এখন মা হচ্ছে রান্না করছে, আর আমার হচ্ছে কাপড় চোপড় সব ধোয়া শেষ, বাবুর জামা কাপড় কেচে আমার কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো কী রান্না করছে চলো তোমাদেরকে দেখাই।
আজকে রান্না হচ্ছে এখানটায় ফুলকপি আলু দিয়ে, আর আমি মাকে বলেছি একটু টমেটো দিয়ে দিও, আমার ভালো লাগে খেতে। ফুলকপি আলু টমেটো দিয়ে এই যে হচ্ছে মানে মাছের তরকারি হবে। মানে বাবা এই ছোটো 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 মাছ এনেছে, দেখাচ্ছি তোমাদের কি মাছ। এই যে এই মাছগুলো এনেছে, কারণ বাজারে যাওয়ার একদমই টাইম পাইনি, দোকানে প্রচণ্ড ভিড় এখন সিজন যেহেতু।
আমাদের কিন্তু সবজি বা মাছ বাজার যে করে আনে, আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, এখান থেকে আমরা কখনোই বাজার করি না। আমাদের কিন্তু সবজি বাজার মাছ বাজার এগুলো সব আমাদের বাড়ির থেকে একটু দূরে, 4 কিলোমিটার দূরে, মানে 4 কিলোমিটার দূরে হচ্ছে পুন্ডিবাড়ি বলে একটা জায়গা আছে, ওখান থেকেই কিন্তু আমাদের সবজি বাজার বলো, গালামাল খরচ বলো, এগুলো করা হয়। তো এখন যেহেতু আমাদের দোকানের সিজন, মানে আলুর সিজন চলছে, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ব্যস্ত থাকে তোমাদের দাদাভাই বাবা দুজনেই যেহেতু দোকানে থাকে, তাই জন্য না বাজার যেতেই পারেন না। তাই জন্য পাশেই যে আমাদের বাজার আছে ওখানে ছোটো মাছ ওঠে ভালো ভালো, যেহেতু বাড়ির পাশেই আমাদের তোরসা, তো এর জন্য হচ্ছে ওখান থেকেই ছোটো মাছ নিয়ে আসে। তো আজকে যেই মাছগুলো পেয়েছে ওগুলো নিয়ে এসেছে, আমি জানি না ওগুলো কী মাছ, পুঁটি মাছ সঙ্গে অন্য কোনো মাছও আছে হয়তো। সি সেকশনের পর আমি পুঁটি মাছ খেতাম না, তো একজন আমাকে জিজ্ঞাসা করেছিল কেন খাই না, যেহেতু কাটা ছিল, তো কাটা থাকলে নাকি ব্যথা হয় পুঁটি মাছ খেলে, তাই জন্য। আর আমার বাবুর নাভিটা তো অনেক দিন পর শুকিয়েছে, তাই জন্য হচ্ছে খেতাম না। বাড়িতে সবাই বলতো যে না খাওয়াই ভালো, আর ছেলের কথা ভেবেই অ্যাকচুয়ালি খেতাম না, কারণ ওর নাভিটা অনেকটা উঁচু ছিল, তোমরা দেখেছিলে, তো ওটা বসতে অনেকটা কারো সময় লাগে, কারো তাড়াতাড়ি বসে যায়, তো ওরটা একটু সময় লেগেছে, তাই জন্য আমি পুঁটি মাছটা খেতাম না। আর ইলিশ মাছটা এখনও খাই না, পুঁটি মাছটাও একদিনও খাইনি, শুধু আজকেই খাবো আর কি। তো এই কারণেই হচ্ছে পুঁটি মাছ খেতাম না। অ্যাকচুয়ালি আমার কাটা ছিল আর বাবুর নাভির জন্য, তো নাভিটা হচ্ছে বাচ্চাদের খুব একটা মানে কি বলবো রিস্কের জিনিস, তাই জন্যই খেতাম না, যেহেতু শুকিয়ে ছিল না, কাঁচাই ছিল অনেকটা, তাই জন্য। আশা করি বুঝতে পেরেছো। তো আজকে প্রচুর কাজ করেছি, এখন বেজে গেছে 10:30, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন হচ্ছে খাবো, মার প্রায় রান্না হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। সকাল থেকে আজকে মাথা চিরুনি করার সময় পাইনি, তো ভাবছি মাথাটা চিরুনি করে তারপর খেতে যাই।
এখন জানো তো ভিডিওতে আমি আমার চুলগুলো দেখছি আর ভাবছি চুলগুলো এখন কতটা সুন্দর হয়েছে। কিছুদিন আগে চুলের আগাগুলো কি ফাটা ছিল আর কি বাজে যে লাগতো, মানে ফাটাগুলো যখন কাটিনি তখন মনে হতো কি মানে আমার চুলটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, অনেকটা খারাপ হয়ে গেছে, এরকম ভাবতাম আমিও। কিন্তু না, সেরকম একটা খারাপ হয়নি চুলগুলো।
এইমাত্র স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। তো এখন বেজে গেছে প্রায় 1টার কাছাকাছি। তো আজকে অন্য একটা নাইটি পরেছি, আমি তো সবসময় যে বুক কাটা নাইটিগুলো পরি, যেহেতু বাবুকে বেস্ট ফিটিং করাই, তো আজকে হচ্ছে এই নাইটিটা পরলাম অনেকদিন পর। তো চলো একটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, একটা না দুটো কমেন্টের। তোমরা সবাই জিজ্ঞাসা করো যে আমার বাবুর ওয়েট কত হয়েছে এখন। তো আমার বাবুর ওয়েট মানে যখন ও জন্ম হয়েছিল সেখান থেকে বলি, তো তখন কিন্তু ও একদম পাক্কা 3 কিলো হয়েছিল। আর এখন কিন্তু আমার ছেলের বয়স 2 মাস 9 দিন, আজকে নিয়ে 9 দিন। তো এখন আমার ছেলের কিন্তু 5 কেজি, 5.5 কেজির একটু বেশি হবে, ঠিক আমি জানি না, মানে 5.5 কেজি অবধিই জানি, এর বেশি কত হয়েছে সেটা আমি জানি না। মানে আমার ছেলে 2 মাসে তাহলে কতটা ওয়েট গেইন করেছে সেটা তো বুঝতেই পারছো। জন্মের সময় 3 কিলো ছিল, এখন কিন্তু 5.5 কেজি হয়ে গেছে, মানে 2.5 কিলো ওজন কিন্তু ওর গেইন হয়েছে। আর তোমরা সবাই জিজ্ঞাসা করো যে আমার হচ্ছে স্ট্রেচ মার্কস যে হয় প্রেগনেন্সির পরে বা প্রেগনেন্সি থেকে অনেকের হয়, মানে পেটে যে ফাটা দাগ হয়, তো সেটা আমার মানে কিভাবে রিমুভ করলাম। সত্যি বলতে গেলে আমার বেবি বাম্পটা অনেকটাই ছোট ছিল, তোমরা সবাই জানো, যেই কারণে আমার কিন্তু খুবই কম দাগ হয়েছে। আর যেটা আমার হচ্ছে অটোমেটিক কমে গেছে। আর হচ্ছে একদম যেহেতু তলপেট ছিল আমার, আর হালকা হয়েছে একদম তলপেটে, যেই কারণে শাড়ি পরলে বোঝা যায় না। আর হচ্ছে তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমার পেটটা কিভাবে কমালাম, এত তাড়াতাড়ি পেটটা আমার একদম সমান হয়ে গেছে। সত্যি বলতে গেলে আমি সেরকম কিছুই করিনি। আমি একদম সি সেকশনের 7 দিন পর থেকে আমি সায়ার ডুরিটা নাভির নিচে টাইট করে পরতাম, যেটা আমাকে ডক্টরের এখানকার মাসি বলে দিয়েছিল, এই কারণেই কমে গেছে। বাইরে হচ্ছে মালের গাড়ি চলে এসেছিলো আমাদের, তাই জন্য হচ্ছে আমি ঘরে চলে আসলাম। তো তোমরা বুঝতেই পারছো যে আমার কিন্তু এমনি এমনি কমে গেছে। যাদের হচ্ছে মনে করো হেলদি চেহারা, যাদের হচ্ছে মোটা সোটা শরীর আর কি, তাদেরটা কমতে অনেকটাই সময় লাগে। আর আমি যেহেতু অনেকটাই রোগা, মানে এখন প্রেগনেন্সিতে আরও রোগা হয়ে গেছি, ওই কারণটাতেই হয়তো আমার এত তাড়াতাড়ি পেটটা সমান হয়ে গেছে, তাছাড়া আর কোনো কারণ নেই। আর তোমরা চাইলে বেল্ট পরতে পারো, যাদের বেবি বাম্পটা অনেকটা বোঝা যায় সি সেকশনের পর থেকেও, তো তারা বেল্ট ইউজ করতে পারো। ডক্টর এখানে গেলেই তোমাদের বেল্ট দিয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।